হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালোই আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে তোমাদের সাথে অন্য কিছুই শেয়ার করব। আমার স্কুল যাওয়া অ্যান্ড স্কুলে যে আমি কী কী করি সেগুলোই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো চলো, আমি খেয়ে রেডি হয়ে পুরো স্কুল যাওয়ার জন্য রেডি। আর এই যে মাসিকে টাটা বাই বাই বলে আমি এবার বেরিয়ে পড়েছি। মেনলি 10:30টার মধ্যে স্কুলে ঢোকার নিয়ম। তো আমি একটু আজকে লেট, কারণ আমি সকালে উঠতে একটু লেট করেছিলাম। দেন আমি মাসিকে টাটা বাই বাই বলে এবার বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য। তো জানি না আর ইন ফিউচার এগুলো ভিডিও আদৌ করতে পারবো কি পারবো না, তারও ঠিক নেই। তো এই কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করে রাখি। আর এটা মাসিদের বাড়ির কালী মন্দির ছিল। আর মাসিদের বাড়ি থেকে প্রায় মেন রোড 50 মিটারের মতো দূরে। আর স্কুলে যাওয়ার জন্য টোটোতে উঠেছি। টোটোতে ওঠার পর মাসিদের যেই জায়গায় অ্যাকচুয়ালি বাড়ি, তার পাশে আশেপাশে রাস্তাগুলো কিছুটা এরকম, মানে প্রচণ্ড শান্ত আর বন জঙ্গলে ঘেরা এক কথায় বলতে গেলে। আর এটা স্কুলে যাওয়ার রাস্তা, বৃষ্টির কারণে রাস্তাটা খুব ভিজে স্যাঁতস্যাঁতা হয়ে আছে, তাও কোনো ব্যাপার না, অত্যন্ত প্রিয় একটা রাস্তা। টোটো থেকে নেমে এতটুকু রাস্তা হাঁটতে হয়। দেন আমি চলে এসেছি স্কুলে। স্কুলে এসে দেখি স্যাররা অলরেডি চলে এসেছে, আর আমি আজকে একটু লেট। অন্যান্য দিনে মানে প্রেয়ার হয়ে গেছে, প্রেয়ারের পর তারপর আমি যাই ক্লাসে। ক্লাসে যাওয়ার পর ওদেরকে ক্লাস করানোর জন্য, তো ক্লাস শেষ হওয়ার পরে ওরাই বলল যে ম্যাম আজকে ভিডিও করবেন না বা ছবি তুলবেন না, কারণ প্রতিদিনই আমাদের ইন্টার্নশিপের জন্য প্রতিদিনই ভিডিও বা ছবি আমাদেরকে শেয়ার করতে হয়। তো দেন ছবি তুলে ভিডিও করে ওদের সাথে হাই বাই বাই টাটা করে আমি বললাম ঠিক আছে। আর এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এই বাচ্চাটা একটা স্পেশাল চাইল্ড। তো স্কুল সবার সাথে ভিডিও ছবি তোলার পর মানে আমাদের যেই দোতলার মধ্যে ক্লাসরুমটি ছিল, ওর একদম মানে মাথায় যে হাত দিলেই জানলা দিয়ে পেয়ারা তোলা যায়। তো ওরা বললো ম্যাম পেয়ারা খাবেন, এখান থেকে পেয়ারা একদম তোলা যায়। দেন আমিও রাজি হলাম। তো নিচে যেহেতু বাড়ি ছিল, তো অত্যন্ত মানে কি বলবো একটা চাপেরই ব্যাপার। তো সব কিছু আমাকে পেয়ারা তুলে দেওয়ার পর এবার যাই বাড়ি। বাড়ির পথে এই যে আজকে একটা বাচ্চার সাথে আমার মানে বাড়ি যাওয়ার টাইমিংটা ম্যাচ করে গেছে। তো এখানটায় মেন রোডের জন্য টোটোর জন্য অ্যাকচুয়ালি দাঁড়াইছিলাম। তো বাচ্চাটা আবার মানে ও আমাকে বলছিল যে ওর বাড়ি কোথায়, ও কোথায় নামবে বা আমার বাড়ি কোথায় সেটাও শুনছিল। তো ওর আর আমার টাইমিংটা একদম এক। তো টোটো পেয়ে যেয়ে টোটোতে এবার বসেছি। আমি বললাম ভিডিওতে আসবি? বললো না ম্যাম আমার লজ্জা লাগছে, আমি ভিডিওতে আসবো না। তা আমি বললাম কিছু হবে না, নর্মালি ভিডিওতে আয়। বললো না থাক, আমার খুব লজ্জা লাগছে। তো ভিডিওতে তো আসলো না।
দেন আমরা টোটোতে করে ও আর আমি একসাথেই বাড়ি চলে এসেছি। আর বললাম যে মাসি বাড়িতে এখানে একটা কালী মন্দির আছে, আর এটা হলো মাসিদের বাড়ি। মানে এখানটায় মাসির যে দাদা আরও মানে থাকে, ওনারা থাকেন, আর এটা মাসির বাড়ি অ্যাকচুয়ালি। মানে সবাই সেপারেট হয়ে গেছে যেহেতু, তো সবারই সব জায়গাগুলোই আলাদা আলাদা। তো মাসি এখানটায় থাকে। তো আমি দেখছি দরজা লাগানো, দেন আমি খুলে ভিতরে গেলাম, ভাবলাম কি করছে, ঘুমিয়ে গেছে হয়তো, সেটাই ভেবে আমি ভিতরে গেছি। দেন দেখছি চারিদিকটা অন্ধকার করে উনি ঘুমাচ্ছেন হয়তো। তো যাই তোমাদের সাথে দেখাই যে কি করছে অ্যাকচুয়ালি। তো ঘরগুলো পুরো অন্ধকার, অন্ধকার পেরিয়ে আমি ঘরের মধ্যে গেলাম আর দেখছি সত্যিই তিনি ঘুমিয়েই তারপর আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আবার এবার যাই একটু রেস্ট করি। তো সন্ধ্যাবেলা উঠে আমি খেলাম চা। দেন এভাবেই ভিডিওটা শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই, আর ভাল লাগলে সাবস্ক্রাইব করো। Bye bye.